অসংখ্য মানুষ পুষ্টিহীনতায় তারা ভুগছেন। রাতে এক কোটির মানুষ আধা বেলা বা ভর পেট খেয়ে তারা ঘুমাতে পারেন না। মন্ত্রীদের কোনো বিকার নাই এবং বাজারের পরিস্থিতি জানেন যে খুবই শোচনীয়। সবার দাম বেড়েছে, প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে এই সময়কালে, শুধু শ্রমিকের দামটা কমেছে। যারা মজুরি শ্রমিক, যারা রিক্সা শ্রমিক, গার্মেন্টসের শ্রমিক, শ্রমজীবী মেহনতি মানুষ, বাস্তবে তাদের কোনো প্রকৃতি মজুরি বৃদ্ধি পায়নি, প্রকৃত মজুরি আরো কম হয়েছে। আগে দশ হাজার টাকা দিয়ে যেটা কিনতে পারতেন, এখন পনেরো হাজার টাকা দিয়েও সেটা কেনা যাচ্ছে না। রিক্সা শ্রমিকদেরকে খুবই দুর্ভাগ্যজনক, এই সমাজে রাষ্ট্র, বড় লোকরা শাসক শ্রেণী, তাদেরকে মানুষ বলে গণ্য করে না। তারা আশরাফুল মখলুকাত, অন্য সবার মতন তাদের মানবিক চাহিদা আছে, গণতান্ত্রিক চাহিদা আছে, তারা মান সম্মান ইজ্জত নিয়ে তারা বসবাস করতে চায় পরিবার নিয়ে। এটা ধনীরা, বিত্তবানরা, আমাদের সরকার শাসক শ্রেণী, তারা এটা এখন আর মনে করে না। ভোটের অধিকার না থাকাতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে গরিব মানুষ। ভোটের অধিকার ছিনতাই হওয়াতে সবচেয়ে অধিকার বঞ্চিত হয়েছে শ্রমজীবী মেহনতি মানুষ। তারা আরো নিঃস্ব হয়েছেন, তারা আরো গরিব হয়েছেন, তারা আরো ক্ষমতাহীন হয়েছেন। আগে তো পাঁচ বছর পর পর গরিবের একটা ভোটের দরকার হতো বাংলাদেশের ভোট ব্যবস্থা তুলে দেওয়ার জন্য। এখন শ্রমিক, শ্রমজীবী, মেহনতি মানুষের এই সমাজে রাষ্ট্রে বড় লোকের কাছে তাদের আর কোনো গুরুত্ব নেই, কোনো মর্যাদা নেই। রাজনৈতিক দলগুলো তাদের সভা সমাবেশে রিক্সা শ্রমিকদেরকে জমায়েত করেন তাদের মিছিলের সমাবেশে, কিন্তু রিক্সা শ্রমিক সহ শ্রমজীবী মেহনতি মানুষের অধিকার তারা দিতে চান না। তাদের গণতান্ত্রিক অধিকার তারা তার পক্ষে তারা অবস্থান তারা গ্রহণ করেন না। ওদেরকে তারা ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে এখন তারা ব্যবহার করতে চান। ফলে ভোট না থাকাতে গরিব আরো গরিব হয়েছে, আরো নিঃস্ব হয়েছে, আরো ক্ষমতাহীন হয়েছে। এই কারণের জন্য আমি বলেছি, সমাজের সমস্ত কিছুর দাম বেড়েছে, শ্রমজীবী মেহনতি রিক্সা শ্রমিক তাদের দাম কমেছে, তাদের মূল্য কমেছে, কিন্তু তারাই তো দেশটাকে তারাই চালিয়ে রেখেছে। শ্রমিক যদি কলে কারখানায় না যায়, যদি মজুরি শ্রম না করে, তাহলে বড় লোকের তো কোনো ফুটানি চলবে না। এই ঢাকা শহরে দুই আড়াই কোটি মানুষের মধ্যে পঞ্চাশ শতাংশের বেশি সরাসরি শ্রমজীবী মেহনতি মানুষ, তাদের খাবার ব্যবস্থা নাই, বাসস্থান নাই, তাদের উপযুক্ত চিকিৎসা শিক্ষার কোনো ব্যবস্থা নাই। রিক্সা শ্রমিকেরা আরো নিপীড়িত, আরো নির্যাতিত। রিক্সা রাস্তায় বেরোলেই পুলিশের নির্যাতন, পুলিশের হয়রানি, এমনকি রিক্সার গ্যারেজগুলো পর্যন্ত তার কোনো নিরাপত্তা নাই। সবার জন্য রেশন আছে, সামরিক বাহিনী, পুলিশ, বিজেপি সবাই রেশন পায়, কিন্তু শ্রমজীবী মেহনতি মানুষ তাদের জন্য রেশনের কোনো ব্যবস্থা করা হয় নাই। করোনার সময় সবাই আর্থিক সহযোগিতা পেয়েছে, কিন্তু রিক্সা শ্রমিক সহ শ্রমজীবী মেহনতিরা তারা কোনো আর্থিক সহযোগিতা তারা পায় নাই। তারা, আমি কি সত্য কথা বলছি? এটা কি সত্য কথা? এটা ঘটনা এরকম চলছে। কারণটা কি? সরকার বলে মানুষ নাকি ভালো আছে। মানুষ কিভাবে ভালো আছে? আপনি খেয়াল করবেন, আজকে শুনলাম কাঁচা মরিচের দাম দুশো চল্লিশ টাকা। কটা পরিবার এই বাজারে কাঁচা মরিচ কিনতে পারে? কটা পরিবার এই বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে পারে? বাজারে গেলে মনে হয় না দেশে কোনো সরকার আছে। বাজারে গেলে মনে হয় দেশে কোনো সরকার আছে? বাজারে গেলে মনে হয় না দেশে কোনো সরকার আছে। কারণটা কি? পুরোটা সিন্ডিকেট, মুনাফাখোর চাঁদাবাজ ব্যবসায়ীরা পুরোপুরি বাজার তারা নিয়ন্ত্রণ করে। প্রতিদিন আমার আপনার পকেট থেকে, ভোক্তাদের পকেট থেকে হাজার হাজার কোটি টাকা ওরা আত্মসাৎ করে, এবং এই টাকার ভাগ উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় এটা বিলি বন্টন করা হয়। এই কারণের জন্য বাজার কোনো নিয়ন্ত্রণ হয় না। দেশে একটা নৈরাজ্য চলছে, সরকার দেশ চালাতে পারছে না, কেউ সরকারের কথা শুনছে না। এরা বলছিল না সাতই জানুয়ারির পরে সরকার গঠনের পরে একশো দিনের মধ্যে বাজার তারা নিয়ন্ত্রণ করবে। এখন পাঁচ মাস পার হয়েছে, বাজার কি নিয়ন্ত্রণ হয়েছে? পাঁচ মাস পার হয়েছে, এই সরকার তারা কি দেশ চালাতে পারছে? তারা তারা দেশ চালাতে পারছে না। বললেন কি, দুর্নীতির ব্যাপারে তারা জিরো টলারেন্স দেখাবেন। বলেন নাই তারা দুর্নীতির ব্যাপারে সরকার নাকি জিরো টলারেন্স দেখাবে? গত পাঁচ মাসে দুর্নীতি কি কমেছে না বেড়েছে? দুর্নীতি বৃদ্ধি পেয়েছে। আগের সময় তুলনায় দুর্নীতি অনেকখানি বৃদ্ধি পেয়েছে। ঘটনা তো দেখছেন, কেবলমাত্র পুলিশের সাবেক প্রধান বেনজিরে তার যে রূপকথার কাহিনীর মতন তার যে সম্পদের খতিয়ান বেরোচ্ছে, ব্যাংকের হিসাব বেরোচ্ছে, এবং শুধু বাংলাদেশে না, গণমাধ্যম বলছেন পৃথিবীর বিভিন্ন দেশে বেনজির নাকি তার অর্থ সম্পদ গড়ে তুলেছে, সেখানে নাকি বিনিয়োগ সেখানে করেছে আজকে। এবং এরা এই সমস্ত দুর্নীতিবাজরা, বেনজির কি একা? বেনজির একা কিনা? বেনজিরের মতন শত শত মানুষ, শত শত দুর্নীতিবাজ, দুর্বৃত্ত, মাফিয়া, এরা পুরো বাংলাদেশকে বাস্তবে আজকে জিম্মি তারা এখানে করে ফেলেছে। সরকার, মার্কিন যুক্তরাষ্ট্র যখন র্যাবের সাতজনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয়, স্যাংশন দেয়, তার ভিতরেও বেনজিরের নাম ছিল। অথচ তারপরও এই নিষেধাজ্ঞা করার পরও সরকারের কি এমন মুসলেখা ছিল বেনজিরের কাছে, কি এমন টাকা ছিল, সেই বেনজিরকে পুলিশ প্রধান তাদেরকে বানাতে হলো। এরকম একজন স্যাংশন খাওয়া, নিষেধাজ্ঞা খাওয়া ব্যক্তিকে সরকার পুলিশ প্রধান বানিয়ে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক পর্যায়ে তারা উন্নীত করেছে। রাষ্ট্রের কাজ হচ্ছে কি, ছোটকালে শুনতাম রাষ্ট্র সেখানে যারা ভালো মানুষকে সুরক্ষা দেবে, দুর্নীতিবাজকে রাষ্ট্র সেখানে ধরবে। গোটা রাষ্ট্র আজকে দুর্নীতিবাজদের বাস্তবে একটা আড্ডাখানা এটা পর্যবসিত হয়েছে। এবং এরা তারপরে আজিজের কথা শুনলেন, সে আজিজের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র এখন নিষেধাজ্ঞা দিয়েছে। আর আমার লজ্জায় দুঃখে মাথা হেঁট হয়ে যায়, সরকার দলের এমপি সেখানে তিনি আনার ভারতে যে তিনি নির্মমভাবে নিহত হয়েছেন। এই নিন্দা আমাদের, এই মৃত্যু আমাদেরকে স্পর্শ করেছে। চরম কঠিন পাষাণ হৃদয়কেও তার এই মৃত্যু স্পর্শ করেছে। আশি টুকরা নাকি তার লাশকে নাকি করা হয়েছে। খুবই দুর্ভাগ্য, আমার একজন আইন প্রণেতা, আমার একজন সংসদ সদস্য ভারতে যে হত্যাকাণ্ডের শিকার হচ্ছেন এবং তার লাশ আশি টুকরা করে বহু জায়গায় নাকি তাকে ছড়িয়ে দেওয়া হয়েছে। গণমাধ্যম প্রকাশ করেছে আনারের মাংসের টুকরা খোঁজার জন্যে পুকুরের মধ্যে জাল ফেলা হচ্ছে। হাড্ডি আর মাংসের টুকরা বের করার জন্যে ভারত আর বাংলাদেশের গোয়েন্দাদের রাতের ঘুম তাদের হারাম হয়ে গেছে। তারপরে শুনলাম বাথরুমের কমোডের মধ্যে নাকি ফ্লাশ করে সেই মাংস ফ্লাশ করে নাকি সেটা দেওয়া হয়েছে। চার কেজি নাকি সেখানে মাংস পাওয়া গেছে। কি দুর্ভাগ্য! এবং এটা শুধু ভারত বাংলাদেশে না, সারা দুনিয়াব্যাপী গণমাধ্যমের এটা এখন একটা প্রধান খবর। বাংলাদেশের একজন এমপির আশি টুকরা লাশ করে সেটাই লাশ খোঁজার জন্য এখন পুকুরে পুকুরে জাল ফেলা হচ্ছে। এখন সেখানে বাথরুমগুলো চেক করা হচ্ছে লাশের বা হাড়ের কোনো টুকরা পাওয়া যায় কিনা। এই যদি একজন আইন প্রণেতার নিয়তি হয়, কারা এদেরকে তৈরি করেছে? আনারকে কারা তৈরি করেছে? বেনজিরকে কারা তৈরি করেছে? আজিজকে কারা তৈরি করেছে? এই বর্তমান সরকার এদেরকে তৈরি করেছে। এই সরকার এবং এই সরকারি দল এই বেনজির, আনার এবং আজিজের এদের যে দুষ্কর্ম কুকর্ম, তার দায়িত্বভার ওরা কি এড়িয়ে যেতে পারবে? ওরা এই দায়িত্বভার অবশ্যই সরকার এবং সরকারি দলকে বহন করতে হবে। এখন বলছে কি দায়িত্বটা ওনাদের ব্যক্তিগত দায়িত্ব। আরে বাবা, একটা সেনাবাহিনী প্রধান, যে সেনাবাহিনী আমাদের মর্যাদার গৌরবে, সেই সেনাবাহিনীর প্রধান হিসাবে সেনাবাহিনীকে তার মর্যাদাকে ভুলুণ্ঠিত করেছে, তাকে বিব্রত করেছে। ইন্টারন্যাশনাল পিস কিপিং ফোর্সে বাংলাদেশের লক্ষাধিক সেনাবাহিনী সেখানে কাজ করে। সেনাবাহিনীর প্রধান যখন স্যাংশন খায়, যখন নিষেধাজ্ঞা খায়, তখন লজ্জায় কি আমাদের মাথা দেখানো যায় কোথাও? মাথা আমাদের হেঁট হয়ে যায়। এবং এই গত পনেরো বছর ধরে একটা অবৈধ কর্তৃত্ববাদী গায়ের জোরের সরকারকে ক্ষমতায় রাখতে যে সরকার এদেরকে যথেচ্ছাচার করবার সুযোগ করে দিয়েছে। এদের চুরি, দুর্নীতি, লুটপাট, দুর্বৃত্তায়ন, এমনকি রাষ্ট্রীয় সন্ত্রাস থেকে শুরু করে এমন কোন অপকর্ম নাই যা সরকার পরোক্ষভাবে এদেরকে সরকারকে ক্ষমতায় রাখার বিনিময়ে পুরস্কার হিসাবে এদেরকে যা খুশি করবার সুযোগ করে দেওয়া হয়েছে। কোন সভ্য গণতান্ত্রিক, কোন মানবিক জনগণের প্রতি দায়বদ্ধ কোন সরকার, কোন রাষ্ট্র ব্যবস্থা তো এটা করতে পারে না। সেজন্য বলেছি এর দায় দায়িত্ব অবশ্যই সরকার, সরকারি দলকে আজকে বহন করতে হবে এবং এদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় নিয়ে আসুন। এরা যদি এখন বিরোধী দল করত, এই ব্যক্তিরা যদি বিরোধী দলের সমর্থক হতো, এরা কি এখন বাইরে থাকতো? এদেরকে অনেক আগেই এদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতো। বাংলাদেশের মানুষ দেখতে চাই অনতিবিলম্বে এই সমস্ত তারকা দুর্নীতিবাজ, এই সমস্ত তারকা দুর্বৃত্তদেরকে আপনারা আইনের আওতায় আনবেন, তাদেরকে গ্রেপ্তার করবেন এবং তাদের সহযোগী কারা, সরকারের ভেতরে কারা আছে, বাইরে কারা আছে, সবাইকে চিহ্নিত করে গ্রেপ্তার করে ওদেরকে সর্বোচ্চ বিচারের ওদেরকে ব্যবস্থা করবেন। আর সরকারের ভেতরে যেসব সিন্ডিকেট, যেসব মাফিয়া যারা এখনো আছে, আমরা পরিষ্কার করে বলতে চাই, ওদের শ্বেতপত্র প্রকাশ করুন, ওদের নামের তালিকা করুন। সরকার যদি সৎ থাকে, সরকারের যদি নৈতিক সাহস থাকে, সরকারকে বলবো এদেরকে চিহ্নিত করুন, গ্রেপ্তার করুন, আইনের আওতায় আনুন। যদি এদেরকে এভাবে দুদকে হাজির হবে, জিজ্ঞাসাবাদ করবে, তারপর একটা ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে ওদেরকে আপনারা খালাস করে দেবেন, এরকম একটা আইওয়াস যদি করবার চেষ্টা করেন, বাংলাদেশের মানুষ এই সরকারকে ক্ষমা করবে না, এই রাষ্ট্রকে ক্ষমা করবে না, সরকারি দলকে বাংলাদেশের মানুষ ক্ষমা করবে না। সেজন্য সবাইকে, রিক্সা শ্রমিকরা গরিব কেন, শ্রমজীবী মানুষরা গরিব কেন? আমি কালকে এক জায়গায় বলেছি, দশটা লুটেরা মাফিয়া দুর্বৃত্তদের অবৈধ সম্পত্তিকে যদি বাজেয়াপ্ত করেন, বিশ লক্ষ শ্রমজীবী মানুষের উন্নয়ন করা সম্ভব। মাত্র দশটা পরিবার, দশটা লুটেরা পরিবার, দশটা দুর্বৃত্ত বাংলাদেশের অর্ধেক যারা প্রায় কিনে ফেলতে পারে। এবং গত পনেরো বছরে এরা আরব উপন্যাসের কাহিনীর মতন এরা যে অসীম সম্পদ অর্থবিত্ত গড়ে তুলেছে, এগুলোকে বাজেয়াপ্ত করেন। এগুলো রাষ্ট্রের হক, জনগণের হক। জনগণের হক চুরি করে জনগণের পেটে লাথি মেরে এরা দেশে বিদেশে এরা টাকার উপরে এরা এখন একটা পাহাড় তৈরি করেছে। সেজন্য আমরা বলেছি এই এগুলোকে বাজেয়াপ্ত করেন। যদি সরকার সে পথে না হাঁটে, বুঝবো চোরের সাক্ষী কাঠ কাটা। তাহলে আপনারা দুর্নীতিবাজদের আপনারা প্রধান পৃষ্ঠপোষক, এবং বাস্তবে এই সরকার এবং সরকারি দল সমস্ত লুটেরা দুর্বৃত্তদের এখন আশ্রয়ের প্রধান কেন্দ্রে পর্যবসিত হয়েছে। সেজন্য আমরা বলেছি সরকার বেপরোয়া কেন? আপনি দেখছেন এরপরেও ওই যে বলে না চোরের মার বড় গলা, এরপরে গলাবাজি কিন্তু বন্ধ হয় না। হচ্ছে কোন গলাবাজি এরা বন্ধ করছে? এরা এদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়, তারপরে এদের গলাবাজি কিন্তু বন্ধ হয় নাই। তার মানে কি? এরা এতই বেহাইয়া, এতই নির্লজ্জ, এতই দুই কান কাটা, কোনো কিছু এদেরকে স্পর্শ করে না। কেন করে না? এরা তো মানুষের দ্বারা নির্বাচিত না। আপনারা কি এদেরকে ভোট দিচ্ছেন? রিক্সা শ্রমিকরা সরকারকে ভোট দিছে? বাংলাদেশের মানুষ কি এদেরকে ভোট দিছে? এরা কি নির্বাচিত সরকার? এই কারণে জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নাই, কোনো জবাবদিহিতা নাই। মনে করে এরা যা খুশি তারা তাই করতে পারে। এটাকে আমরা নাম দিচ্ছি মগের মূল্য। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেভাবে ভারতকে লুট করেছে, এখন এই সরকার গত পনেরো বছর ধরে একইভাবে বাংলাদেশের বিশাল সম্ভাবনাময় দেশকে লুটের বাজারে এখন এরা পরিণত করেছে। কথা শেষ করতে চাই এটা বলে, এই খেলা অনতিবিলম্বে বন্ধ করুন। বিপ্লবী রিক্সা শ্রমিক সংহতি এই জুলুমের বিরুদ্ধে ইতিমধ্যে আমরা রাজপথে নামার তারা সিদ্ধান্ত নিয়েছেন। রিক্সা শ্রমিকদের পরিবেশ বান্ধব রিক্সা করে তাদের নয় দফা যে বাঁচার দাবি, কবি জামাল শিকদার যেগুলো উল্লেখ করলেন, সেই দাবির প্রতি আমরা সংহতি জানাই, একাত্মতা জানাই। অনতিবিলম্বে সেই দাবি বাস্তবায়ন করবার আমরা ব্যবস্থা গ্রহণ করবেন। অটো রিক্সার শ্রমিকেরা রাস্তায় নেমে আসাতে গলায় গামছা লেগে দাবি আদায় করেছে। আমার হাজার হাজার লক্ষ লক্ষ আমার প্যাডেল প্যাডেলের যে রিক্সা, তারা যদি রাস্তায় নেমে আসে, এই সরকার কি পালাবার পথ পাবে? সুতরাং বলতে চাই, আগামী বাজেটের আগে রিক্সা শ্রমিকদের সঙ্গে বসুন, কথা বলুন, আলোচনা করুন, তাদের গণতান্ত্রিক মানবিক দাবিগুলোকে বিবেচনায় নিয়ে বাজেটে নির্দিষ্ট অর্থ বরাদ্দ তাদের জন্য আপনারা দিন। যদি সেই পথে না হাঁটেন, আমরা ইতিমধ্যেই বলেছি, এই সম্মেলন আজকে বিকেলে সিদ্ধান্ত নেবে। আমরা আগামী জুন জুলাই মাসে সচিবালয় অভিমুখে বিক্ষোভ হবে, অবস্থান হবে, প্রয়োজনে সচিবালয় ঘেরাও হবে এবং সেই দাবি লড়াই করে রিক্সা শ্রমিকরা বাঁচার মতন বাঁচার অধিকার আমরা অর্জন করব। সরকারকে বলতে চাই, দেশকে একটা আইনি জাহিলিয়াতের দেশ বানাই ফেলছেন, দেশকে পুরোপুরি একটা মগের মূল্য বানাই ফেলছেন। সুতরাং এই জায়গা থেকে আপনি যত বেশি গায়ের জোরে ক্ষমতায় থাকবেন, সংকট তত বেশি বৃদ্ধি পাবে। আমার অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, আগামী দু তিন মাস পরে আমার রিজার্ভের অবস্থা শূন্য, আমদানি ব্যয় মেটানোর মতন ডলার আমার থাকবে না। ব্যাংকগুলো একটা লাল বাতি জ্বলছে, ওনারা লাল বাতি নাম দিচ্ছেন না, বড় বড় ব্যাংকগুলোর সাথে একীভূতকরণের নাম করে শেষ রক্ষা করবার চেষ্টা করছেন, কিন্তু এইভাবে শেষ রক্ষা করা যাবে না। একটা সমূহ বিপর্যয় বাংলাদেশের দিকে ধেয়ে আসছে, ঘূর্ণিঝড় রিমালের মতন। আরেকটা রাজনৈতিক বিপর্যয়, আরেকটা রাজনৈতিক দুর্যোগ, আরেকটা রাজনৈতিক ঘূর্ণিঝড় বাংলাদেশের দিকে কিন্তু ধেয়ে আসছে। সরকারকে বলতে চাই, ইতিহাস থেকে শিক্ষা নিন। যদি সিধা পথে না হাঁটেন, হাঁটার জন্য কি করবেন? রাজনৈতিক সংকটকে রাজনৈতিকভাবে মোকাবেলা করেন, বিরোধী দলের সঙ্গে আলাপ আলোচনা করেন। এই দামি সংসদ কখন কিভাবে বাতিল করবেন? দামি সংসদ বাতিল করতে হবে, সরকার পদত্যাগ করতে হবে। বিরোধী দল জনগণের সঙ্গে আলাপ আলোচনা করে সম্ভব স্বল্পতম সময়ে একটা গণতান্ত্রিক পরিবেশে একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন। সংকট উত্তরণের একটা পথ বেরোতে পারে। আর আমরা বলেছি, শুধু দলের পরিবর্তন নয়, গোটা লুটেরা ব্যবস্থা, যেই ব্যবস্থা একজন প্রধানমন্ত্রী স্বৈরতন্ত্রী করে, ফ্যাসিবাদী করে, শাসনতান্ত্রিক ব্যবস্থার এই পরিবর্তনের যে লড়াইটা, এবার সকল বিরোধী দল রাজপথে তারা ঐক্যবদ্ধ হয়েছেন দেশকে রক্ষা, জনগণকে রক্ষা করবার জন্য। মুক্তিযুদ্ধের সময় যেভাবে একটা গণ ঐক্য গড়ে উঠেছিল, আজকে দু হাজার চব্বিশ সালে এই নতুন দখলদারিত্ব অবসানের জন্য নতুন করে শ্রমজীবী মেহনতি মানুষ সহ সমাজের সকল অংশে নতুন করে রাজপথের একটা গণ ঐক্য গড়ে তুলতে হবে। সেই লড়াইয়ে রিক্সা শ্রমিকরা আপনারা সামনে থাকবেন, পথ দেখাবেন, শ্রমজীবী মেহনতি মানুষ সামনে থাকবে। আপনারা যদি লড়াইয়ের সামনে থাকেন, এই আন্দোলনকে শেষ পর্যন্ত বিজয়ী করা সম্ভব। এবার আন্দোলনে নামবো, বিজয়ী করব, সরকারকে আমরা পিছু হটতে বাধ্য করব। বাংলাদেশকে কোনো লুটেরা দুর্বৃত্ত মাফিয়ার কাছে কোনোভাবে অতীতে যেমন কেউ আত্মসমর্পণ করেনি, বাংলাদেশ এবং তার আঠারো কোটি মানুষ কোনোভাবে আত্মসমর্পণ করবে না। চলুন সেই লড়াইয়ে আমরা নামি। বিপ্লবী রিক্সা শ্রমিক সংহতি সম্মেলনের সবাইকে শুভেচ্ছা।